বাঁচতাছি।
সারাডি তুইলা থইছি মইরা। ও বাপ,
ঘাসে ভরা খেতে আমাদের।
সালুর কথা কইছি দেখে এখন যাত্রা লাগছে বাইরে মালিয়া।
বাঁচতাছি না, কেত বাঁচতাছি না।
বাচ্চা আমি কইছি বাচ্চার কথা তো বাড়ি মানুষ কে তুই কোন গাইলাম করাত বেইরাত করে বেইরাত।
তোরা আমরা বাড়ি আমরা বাড়ি মারছি এটা আমাদের এত মুখ করে।
কইছি দিনটা কালামালা করতে তো সারাডি তুইলা থইছি আর কটা রাখিয়া হ্যাঁ খেতা লাগায়া দিনটা নামনে আগে লাগালা চাললে।
বুঝিয়াছি।
হারাম দাদা করে হারাম দাদা হারাম
যাচ্ছে রে বাবা, ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে।
পরে মতো
এ আমার ভাই কই রে? ভাই যাচ্ছে, আমারে ভাই যাচ্ছে, বাবা, ভাই যাচ্ছে রে, ভাই যাচ্ছে। ও বাবা, ভাই যাচ্ছে। ভাই যাচ্ছে।
বদা বেটা করে লাগবে লাগবে না।
জায়গা, আমি বাঁচতাম
কোথায় ভাষাতে বয়ে যাবে কই দিলাম। তুমি
আর একটা বাড়ি হলে আর কেত থাকতাম না, সোজা জায়গা।
বন্ধ কইছি চালায়া কামটা করতে হ্যাঁ বাড়ি বার ভাই বেরিয়ে যাচ্ছে বেরিয়ে। না এর লইয়া কাম হইনি তোরা লাডি রে তুই দিছ লাডিরা গোলামের ঘরের গোলাম।
আমি যাইতেছি গা।
লাডি কই আজকাল করতে দে করতে দে কত কম।
আমি যাই গা।
আমার তো কম কস না যাইবে কা তুই।
আর একটা বাড়ি হলে কেত ভাই ভাই কোনো দিন তো দেবেন দে।
যতবার বাড়ি দিবে ততবার আগে ওহন কোদালে ভাষাটা দিয়ে হারিয়া পরে মুড়ায়াম কাম না মাতে তোর লইয়া গেলে দেখছি তুই ঝামেলা করস। আরে আছে এই দেখছ দেখি লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই याর।
এ ভাই, ভাই যাচ্ছে। ও ভাই যাচ্ছে রে। ও আমার ভাই, ভাই যাচ্ছে আমার। এই ভাই, আমি কেত পারতাম না, আমি পারতাম না।
না তাই না তুমি তো লজ্জা শিক্ষা করে আর কেত লাগবে না কেত লাগবে তোমার নাই।
আমি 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 আমি
খাওয়ার মধ্যে খাইতে বললে এইটা খাইতাম না, এইটা খাইতাম না, আমার লাগে এইটা আলাদা লাগবো।
কয়টা বাড়ি খাইছস? কয়টা? কয়টা বাড়ি?
এটা করতেছে বাইরে বাইরে বাইরে।
কিসে ভাই? ভাই ভাই, তোমার কাছে ফিটলামি করলাম ভাই।
বিটলামি করে তুই ভাই
ভাই, ফিটলামি করলাম ভাই।
হারামি।